আমি আপনাদেরকে দেখাচ্ছি তুষার ঝড় কিভাবে সুইডেনে হয়। দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন তুষার ঝড়, এই যে দেখেন হঠাৎ করে ঝড়ের কবলে কিভাবে পড়ে মানুষ। এই যে এখানে কিন্তু পুরা গেড়ে যাচ্ছি আমি পুরা। এই যে হঠাৎ করে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বরফ পড়তেছে কিন্তু, এগুলো প্রচণ্ড বরফ। দেখেন এখন কিন্তু মাত্র 12টা বাজে দুপুর, সব অন্ধকার হয়ে গেছে। দেখেন এই দেখেন, এই যে তুষার ঝড় কীভাবে হচ্ছে, গাড়িগুলো সব ডুবে যাচ্ছে। এই যে বাসায় এখন ঢোকার মতো না। এই যে দেখেন, এটা কিন্তু পুরা গাড়িগুলো, এই যে গ্যারেজের গাড়িগুলো ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে। এই যে, আর এই যে আমি দেখাইতে পারতেছি না যে আমি আমার পাটা কত দূর, মানে ভিতরে ভিতরে অনেক ভিতরে যাচ্ছে। দেখেন পুরা বরফ ঠেলে ঠেলে যেতে হয়। এই যে মানে পুরা ঢোকা যাচ্ছে হঠাৎ করে কিন্তু। এই যে এখানে আমি আপনাদের গর্তটা কিভাবে দেখাবো যে কতটা নিচে মাটি, আমি সেটা কিভাবে দেখাবো যে এই অনেক অনেক গর্ত দেখেন, অনেক নিচে, শুধু অনেক নিচে মাটি। ঠিক আছে, হাঁটতে পারা যাচ্ছে না, পুরো ডুবে যাচ্ছি। এই যে হঠাৎ করে দেখেন, হঠাৎ, ঠিক আছে, এই যে ঝড়ের কবলে পড়ে গেছি। এই যে দেখেন কি ঝড়, এই যে পুরা বাসা ডুবে যাচ্ছে। দেখেন বাসার নিচতলাটা পুরা, এই যে হঠাৎ করে দেখেন সব চারোদিকে দেখেন, চারোদিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন দূরে সব কিছু দেখা যাচ্ছে না, সব কিছু অন্ধকার হয়ে গেছে এখন। দেখেন এই যে অনেক কিন্তু পাহাড়ে যে পুরো লাইটগুলো ডুবে যাচ্ছে। যে দেখেন লাইটগুলো পুরো যে ডুবে যাচ্ছে, আর অল্প একটু ডুবে যাবে। দেখেন হঠাৎ করে এরকমের ঝড় শুরু হয়ে যায় এখানে, তুষার ঝড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my channel Rahana's vlog. আজ আমি আপনাদেরকে দেখাবো আমি কি কেনাকাটা করলাম, সেটা দেখাচ্ছি। দেখেন আপনাদের ভালো লাগে কি না। এই যে ফুল গাছটা দেখেন, তারপর আমি এই যে এটা ওভেন প্রুফ এটা কিনেছি। এই পাতিলটা দেখেন কত সুন্দর।
আপনাদের ভালো লাগে কিনা জানাবেন। তো আমার আজকের কেনাকাটা। একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখন বাইরে কি অবস্থা। আমি বাসায় বসিয়ে দেখাচ্ছি ক্যামেরা জুম করে। এই যে দেখেন বাইরে প্রচণ্ড বরফ পড়তেছে, আমি ক্যামেরা জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন পুরা গাড়িগুলো একদম ঢেকে যাচ্ছে। এই যে দেখেন প্রচণ্ড বরফে, দেখেন প্রচণ্ড বরফ পড়তেছে। এই যে মুষলধারে, যেরকম বাংলাদেশে বৃষ্টি হয় ঠিক সেই রকমের। এই যে এভাবে শুরু হয় আমাদের দিন, এভাবেই শেষ হয় আবার এই বরফ দেখতে দেখতে। এটাই আমি বাসা থেকেই দেখাচ্ছি আপনাদেরকে, জানালা থেকে। এই যে তো এই যে আজকের আমার কেনাকাটা দেখাইলাম আপনাদেরকে। তো ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।